নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বর্ষা কবে বিদায় নেবে? আপনারা অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করছেন যে পশ্চিমবঙ্গ থেকে বর্ষা কবে বিদায় নেবে। কারণ আজকে 10 তারিখ হয়ে গেল অক্টোবর মাসে। আজকে 10ই অক্টোবর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতো 10ই অক্টোবর থেকে বাংলায় বর্ষা বিদায়ের প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যাওয়ার কথা, কিন্তু এখনও বাংলা থেকে বর্ষা বিদায় প্রক্রিয়া শুরু হয়নি। বর্ষা বিদায় কিন্তু বিলম্বিত হচ্ছে। এরই মধ্যে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে এবং আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বর্ষা বিদায় নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে আজকের বুলেটিনে। সেই সঙ্গে জানিয়ে রাখি বন্ধুরা, দেশের আরও বেশ কয়েকটা রাজ্যের কিছু কিছু অংশ থেকে বর্ষা নতুন করে বিদায় নিয়েছে আজকে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে বর্ষা বিদায় নিয়ে নতুন কি আপডেট উঠে আসলো আবহাওয়া দপ্তরের বুলেটিনে, পশ্চিমবঙ্গ থেকে কত তারিখে বর্ষা বিদায় নিতে পারে। এবার আবহাওয়া দপ্তর কিন্তু নির্দিষ্ট তারিখ ইঙ্গিত করেছে কোন ডেট থেকে বর্ষা বিদায় নেওয়ার প্রক্রিয়া শুরু হবে পশ্চিমবঙ্গে, সেগুলো আপনাদেরকে জানাবো। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের কাছে একটা ঘূর্ণাবর্ত বা নতুন করে সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্তের প্রভাবে গত 2 থেকে 3 দিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন অঞ্চলগুলিতে বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টির সম্ভাবনা বেড়েছে এবং প্রায় প্রত্যেক দিনই কিন্তু বিক্ষিপ্তভাবে দুপুরের পরপর বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাত হচ্ছে। আজও কিন্তু দুপুরের পরপর দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে বিক্ষিপ্ত বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হয়েছে, সে সঙ্গে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতও কিন্তু হয়েছে। পার্শ্ববর্তী বাংলাদেশের মধ্যে এবং ত্রিপুরার মধ্যে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে বজ্রগর্ভ মেঘ থেকে। তো এই বৃষ্টি কতদিন থাকবে, আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে এবং সেই সঙ্গে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে এবং গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন, সেই সঙ্গে আপনাদের জেলায় আজকে কেমন বৃষ্টিপাত হয়েছে নাকি শুষ্ক আবহাওয়া ছিল, অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আরব সাগর কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আরব সাগরের যে ঘূর্ণিঝড় তৈরি হয়েছিল, ঘূর্ণিঝড় শক্তি সেটা কিন্তু অনেকটা দুর্বল হয়ে পড়েছে। এটা সাগরের মধ্যে কিন্তু দুর্বল হয়ে সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর কিন্তু অনেকটা সক্রিয়। এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ বাংলাদেশের কাছে একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে এই অঞ্চলটাই। সেই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর বঙ্গোপসাগরের সঙ্গে সঙ্গে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে কিন্তু অনেকটা পরিমাণ মেঘ রয়েছে, তবে মেঘের পরিমাণ কিন্তু কম রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে প্রচণ্ড ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে একাধিক জেলাতে। একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি নদিয়া, সেই সঙ্গে মুর্শিদাবাদের কিছু অংশ, একই সঙ্গে পূর্ব বর্ধমান, এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, এদিকে বাঁকুড়ার কিছু অংশ, সেই সঙ্গে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এই জেলাগুলো কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। নতুন করে মেঘ তৈরির সম্ভাবনা আছে পশ্চিম মেদিনীপুরে এবং সেই সঙ্গে ঝাড়গ্রামের ওপরেও মেঘ তৈরির সম্ভাবনা আছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর এবং দক্ষিণ 24 পরগনার মধ্যে কিন্তু নতুন করে বজ্রমেঘ তৈরির সম্ভাবনা আছে। আর পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে কিন্তু নতুন করে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া পরিষ্কার রয়েছে পুরুলিয়াতে, সেই সঙ্গে হালকা হালকা মেঘ রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূমের দিকে এবং বাঁকুড়ার বাকি অংশতেও কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে এবং হালকা হালকা আবহাওয়া পরিষ্কার রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুরে আবহাওয়া পরিষ্কার, উত্তর দিনাজপুরে আবহাওয়া পরিষ্কার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতে আসামের বিভিন্ন অঞ্চলে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। গুয়াহাটি, সেই সঙ্গে হোজাই, তেজপুর, জোরহাট, ডিব্রুগড়, তারপরে আমরা দেখতে পাচ্ছি দিমাপুর, এই অঞ্চলগুলোয় বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হচ্ছে এবং মেঘালয়ের মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা হালকা বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হচ্ছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে দুপুরের পর থেকেই এবং গোটা ত্রিপুরায় কিন্তু মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছেন আগরতলা, আমারপুর, আমবাসা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উদয়পুর, তারপরে বেলোনিয়া, মগিয়াবাড়ি, শিলচরি বাজার, প্রত্যেকটা জায়গায় কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ। এদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী বাংলাদেশে বিভিন্ন অঞ্চলেই মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। বিশেষ করে ভারী মেঘ রয়েছে রাজশাহী, ময়মনসিংহ, সেই সঙ্গে সিলেটের কিছু অংশ, ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম আর কুমিল্লার মধ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী মেঘ তৈরি হয়েছে। নতুন করে বাংলাদেশের মধ্যে মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা আছে রাজশাহীর মধ্যে, সেই সঙ্গে খুলনার মধ্যে এবং কুমিল্লা ও চট্টগ্রামের মধ্যে বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে রাতের দিকে বৃষ্টিপাত হতে পারে। দেখতে পাচ্ছেন গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু মেঘলা আকাশ। এদিকে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতে, সেখানে কিন্তু হালকা কিছু মেঘ রয়েছে ছত্তিশগড়ের মধ্যে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পূর্ব ভারতের উপকূলবর্তী অঞ্চলে কিছুটা মেঘ রয়েছে। ওড়িশা, অন্ধ্রপ্রদেশ এই রাজ্যগুলো উপকূলবর্তী অঞ্চলে বিক্ষিপ্ত বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাত হচ্ছে এবং এই বৃষ্টিপাত কিন্তু আগামী 2 থেকে 3 দিন চলবে। অন্যদিকে দক্ষিণ ভারতে আমরা দেখতে পাচ্ছি একাধিক রাজ্যে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বজ্রমেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হচ্ছে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর বর্ষা বিদায় নিয়ে কি আপডেট দিচ্ছে। দেখুন, আজকে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে the south west monsoon has further withdrawn from remaining parts of Gujarat, অর্থাৎ গুজরাটের বাকি অংশ থেকে আজকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা বর্ষা বিদায় নিয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে some parts of Maharashtra Most parts of Madhya Pradesh and Uttar Pradesh and some parts of Bihar today on 10th October 2025। তো আজকে 10ই অক্টোবর গুজরাটের বাকি অংশের সঙ্গে সঙ্গে মহারাষ্ট্রের কিছু অংশ থেকে বর্ষা বিদায় নিয়েছে। একই সঙ্গে মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশের বেশিরভাগ অংশ থেকেই বর্ষা বিদায় নিয়েছে এবং বিহারের কিছু অংশ থেকে বর্ষা কিন্তু আজকে 10ই অক্টোবর বিদায় নিয়ে নিয়েছে। বলা হচ্ছে the line of withdrawal of south west monsoon now passes through Raxaul, Varanasi, Jabalpur, Aloka, Ahilyanagar, Alibag. তো বলা হচ্ছে বর্ষা বিদায়ের যে রেখা বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায়ের যে রেখা সেটা কিন্তু এই মুহূর্তে পাস করছে বিহার রক্সৌল থেকে উত্তরপ্রদেশের বারাণসী, তারপরে মধ্যপ্রদেশের জবলপুর এবং তারপরে মহারাষ্ট্রের অলোকা, এরপর মহারাষ্ট্রে আহিল্যানগর, তারপরে আলিবাগ পর্যন্ত বিস্তৃত রয়েছে বর্ষা বিদায়ের রেখা। এছাড়া বলা হচ্ছে conditions are favourable for further withdrawal of south west monsoon from remaining parts of Maharashtra, Madhya Pradesh, Uttar Pradesh and Bihar, entire Jharkhand, Chhattisgarh and some parts of West Bengal, Sikkim, Odisha and Telangana during next 3 to 4 days. তো বলা হচ্ছে যে বর্ষা কিন্তু আরও বেশ কিছু অংশ থেকে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে বিদায় নিতে পারে। বুঝতেই পারছেন, আগামী 3 থেকে 4 দিন মানে আজকে 10 তারিখ, অর্থাৎ 13ই অক্টোবর থেকে 14ই অক্টোবরের মধ্যে কিন্তু আরও কিছু অংশ থেকে দেশে বর্ষা বিদায় নিতে পারে। তার মধ্যে কোন কোন অংশ পড়ছে বলা হচ্ছে মহারাষ্ট্রের বাকি অংশ থেকে বর্ষা বিদায় নিতে পারে, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং বিহারের বাকি অংশ থেকে বর্ষা বিদায় নিতে পারে, সেই সঙ্গে গোটা ঝাড়খণ্ড থেকে বর্ষা বিদায় নিতে পারে, বিদায় নিতে পারে গোটা ছত্তিশগড় থেকে, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের কিছু কিছু অংশ থেকে বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা আছে, সিকিম, ওড়িশা এবং তেলেঙ্গানার কিছু কিছু অংশ থেকে বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা আছে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে। তো বুঝতেই পারছেন 13ই অক্টোবর থেকে 14ই অক্টোবরের মধ্যে কিন্তু আবার একটা ডেভেলপমেন্ট হবে, বর্ষা কিন্তু আবারও কিছু কিছু অংশ থেকে বিদায় নেবে এবং পশ্চিমবঙ্গের কিছু কিছু অংশ থেকেও বিদায় নিতে পারে। এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো কোন কোন অংশ থেকে বর্ষা ইতিমধ্যেই বিদায় নিয়েছে। দেখতে পাচ্ছেন withdrawal of south west monsoon 2025, যেখানে বলা হয়েছে withdrawal of south west monsoon as on 10th October 2025। আজকে 10ই অক্টোবর 2025 তারিখ অনুযায়ী কোন কোন অংশ থেকে বর্ষা বিদায় নিয়েছে দেখে নিন। দেখুন বন্ধুরা, বর্ষা কিন্তু এই অংশে আটকে ছিল, এই যে এই অংশটা গুজরাট থেকে শুরু করে এই যে উত্তরপ্রদেশ, এই অংশে বর্ষা বিদায় রেখা আটকে ছিল এবং এই অংশ থেকে ইতিমধ্যেই পশ্চিম এবং উত্তর পশ্চিম ভারত থেকে বর্ষা বিদায় নিয়ে নিয়েছিল। আজকে নতুন করে ডেভেলপমেন্ট হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন গুজরাটের এই যে বাকি অংশ, মহারাষ্ট্রের কিছু অংশ, মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশের বেশিরভাগ অংশ থেকে বর্ষা বিদায় নিয়ে নিয়েছে এবং দেখতে পাচ্ছেন আজকে 10ই অক্টোবর নতুন রেখা টানা হয়েছে, এই যে নীল রঙের রেখা টানা হয়েছে।
এই অঞ্চলের উপর দিয়ে কিন্তু বর্ষা বিদায় রেখা অবস্থান করছে এবং দেশের এই যে পশ্চিম এবং উত্তর পশ্চিম ভারত এবং উত্তর ভারতে এই অঞ্চলগুলোই বর্ষা কিন্তু বিদায় নিয়ে নিয়েছে। আর বাকি আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছাই ছাই কালারের অংশগুলো আছে, অ্যাশাস কালারের, এই অংশগুলো কিন্তু এখনও বর্ষা অ্যাক্টিভ রয়েছে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এখনও কিন্তু সক্রিয় রয়েছে এই অঞ্চলগুলির মধ্যে। ওকে বন্ধুরা, এবার আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলি আগামী দিনগুলিতে কেমন কি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সেগুলো আপনাদের পরপর দেখাবো। দেখুন বন্ধুরা, আজকে 10ই অক্টোবরের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর জন্য কিন্তু কোনো ওয়ার্নিং নেই, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড বিহারে কোনো ওয়ার্নিং নেই। শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে হালকা মাঝারি বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ওড়িশার মধ্যে সেখানে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে গোটা উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোই রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো পার্শ্ববর্তী বিহার ঝাড়খণ্ডে বৃষ্টিপাত খুব একটা হবে না, বৃষ্টি হলেও ছিটে ফোটা দু একটা জায়গায় হতে পারে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো আর ওড়িশার মধ্যে স্ক্যাটার্ড রেনফল অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। উত্তর পূর্ব ভারতের মধ্যে বেশি বৃষ্টির সম্ভাবনা ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে, সেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ ওই সমস্ত রাজ্যগুলির মধ্যে 51 থেকে 75% অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে স্ক্যাটার্ড রেনফল অর্থাৎ দক্ষিণবঙ্গের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর আগামীকাল 11ই অক্টোবর আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, পার্শ্ববর্তী আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ আর বিহার, ঝাড়খণ্ডে কোনো ওয়ার্নিং নেই। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা এবং ওড়িশার মধ্যে কিন্তু একই রকম বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র কিন্তু বৃষ্টিপাত কমে যাবে, ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে। সেই সঙ্গে পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ডে বৃষ্টিপাত কিন্তু হবেই না, ড্রাই ওয়েদার হয়ে যাবে। তবে ওড়িশার মধ্যে আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে, স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেখানে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা, সেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ 51 থেকে 75% অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ওই রাজ্যগুলোর মধ্যে। এরপর আমরা দেখতে পাচ্ছি 12ই অক্টোবর। 12ই অক্টোবর পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ডের মধ্যে কোনো ওয়ার্নিং নেই, উত্তর পূর্ব ভারতের মধ্যে কিন্তু কোনো ওয়ার্নিং নেই। শুধুমাত্র ওড়িশার মধ্যে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে।
আর রেনফল ফোরকাস্টে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। তবে বিহার, ঝাড়খণ্ডে পুরো ড্রাই ওয়েদার থাকবে, কোনো বৃষ্টিপাত হবে না। আর ওড়িশার মধ্যে সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেখানে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, অর্থাৎ স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা থাকবে 12ই অক্টোবর। এরপর 13ই অক্টোবর আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ কোথাও কিন্তু কোনো ওয়ার্নিং নেই, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার মধ্যে কোনো ওয়ার্নিং নেই এবং গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু কোনো রাজ্যে কোনো ওয়ার্নিং নেই। বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী ওড়িশা, এছাড়া আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। বিহার, ঝাড়খণ্ডে ড্রাই ওয়েদার থাকবে, কোনো বৃষ্টিপাত হবে না। আর সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেখানে কিন্তু স্ক্যাটার্ড রেনফল অর্থাৎ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, আগামী 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু বর্ষা বিদায়ের অনুকূল পরিবেশ তৈরি হবে পশ্চিমবঙ্গের কিছু কিছু অংশ থেকে। সেই সঙ্গে বিহার, ঝাড়খণ্ড এই রাজ্যগুলো থেকে কিন্তু বর্ষা বিদায় নেবে। দেখতে পাচ্ছেন 13 থেকে 14ই অক্টোবর ওই সময়টা কিন্তু আবার বর্ষা বিদায় নিতে পারে বেশ কিছু অংশ থেকে এবং পশ্চিমবঙ্গের কিছু কিছু অংশ থেকে, কিছু কিছু জেলা থেকে বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। সর্বশেষে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে গত 24 ঘন্টার মধ্যে। গত 24 ঘন্টায় দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো বৃষ্টি হয়নি। বৃষ্টি হয়েছে চিটেফোঁটা, কালিম্পংয়ে 1.5 mm, জলপাইগুড়ি 0.8 mm, আলিপুরদুয়ার 0.4 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূমে কোনো বৃষ্টিপাত হয়নি, হাওড়ায় বৃষ্টিপাত হয়নি, কলকাতায় চিটেফোঁটা বৃষ্টি হয়েছে 0.1 mm, নদিয়াতে 1.4 mm, পূর্ব বর্ধমান 0.6 mm, পশ্চিম বর্ধমান 0.2 mm, পুরুলিয়া 0, বাঁকুড়া 0.3 mm, হুগলি 2 mm, উত্তর 24 পরগনা 8.2 mm। সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনায় বেশি বৃষ্টি হয়েছে 11.5 mm, পূর্ব মেদিনীপুরে 8.1 mm, পশ্চিম মেদিনীপুর 5.8 mm এবং ঝাড়গ্রামে 0.1 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এবং গত 24 ঘন্টায় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 31.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 25.8 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।